এখানে তো নিয়ম নেই পুজো আচ্চার, থাকলে তোমাদের সকলের নামে পুজো দিতাম। তোমাদের অদৃশ্য জয়ের টিকা পরিয়ে দিই।
জয় টিকা পড়া হইয়া গেল। বীর সৈনিক মতো যুদ্ধ কইরা ফিরা আইস হকগলে।
দ্বারকা, গাড়ি নিয়ে এসেছি, হাতে কিন্তু একদম সময় নেই, চলো।
না জাগিলে সব ভারত ললনা, এ ভারত আর জাগে না, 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 জাগে না। অতএব জাগো জাগো গো ভগিনী, হও বীর জয়া বীর প্রসবিনী। শোনাও সন্তানে শোনাও তখনই বীর গুণগাথা বিক্রম কাহিনী।
শুনলাম বিতর্ক সভায় নাম দিয়েছ, বেশ কৌতূহল নিয়েই দেখতে এলাম আমি। যেই মেয়ে দুদিন আগে সমাজের অফিসে ত্রিভুজের ইংলিশ জানতো না, সে একটা জাতীয় বিতর্ক সভায়, তুমি জানো তো এটা ইংরেজিতে হতে চলেছে? হুম, হিন্দু মহিলা বিদ্যালয়ে এমন কি শিক্ষা দেওয়া হয় যে রাতারাতি এত পারদর্শী হতে পারে? সেটাই দেখতে এসেছি। পারবে তো লড়াই করতে?
আপনি কি দেখতে আইছেন? আমি হারি নাকি আমি পারি? আমি চাই আপনি আমারে আশীর্বাদ করেন আচার্য, যাতে আমি জয়ী হইতে পারি। করবেন না আশীর্বাদ?
কল্যাণ ভবতু, কল্যাণ ভবতু।
যাক, আর ভাবনা নাই। মনে একটু দ্বন্দ্ব আছিল, আমরা পারুম কি পারুম না। আপনার আশীর্বাদে সেই দ্বন্দ্বও কাইটটা গেল। অহন মনে বিশ্বাস জন্মাইতাছে, আপনার আশীর্বাদে আমাগো জিত আর কেউ আটকাইতে পারবো না আচার্য। আপনি দেখবেন।
তা দ্বারকানাথ বাবু, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আছে আর কি। আইসো তোমরা।
আপনি দ্বারকানাথ গাঙ্গুলি?
আহ,
এনাদের মধ্যে কাদম্বিনী বসুকে?
না মানে আমি ওনার সঙ্গে দেখা করতে এসেছি, যিনি নাকি সমাজে কিঞ্চিত ঝড় তুলেছেন। তেজি বঙ্গললনা তো দেখা খুব একটা মেলে না, আর দুষ্প্রাপ্য কিছু দেখতে কার না মন চায়, তাই আমি এসেছি।
হ্যাঁ হইল কাদম্বিনী বসু।
নমস্কার। উনি বোধহয় আমারই ভালোর জন্য আমার দিকে তাকাচ্ছেন। ওনার তেজে যদি আমি ভস্ম হয়ে যাই।
নমস্কার করো কাদম্বিনী। তুমি জানো উনি কে? উনি হইলেন স্বনামধন্য ডাক্তার শ্রী মহিম সেন।
আপনি ডাক্তার মহিম সেন?
হ্যাঁ মানে তাই তো জানতাম।
আপনার কথা তো অনেক শুনছি, আপনি তো আমার স্বপ্নের মানুষ।
সে কি, কিশোরীদের স্বপ্নে আমি আনাগোনা করছি সেটা তো জানতাম না।
যার মতন হইতে চাই তারে তো স্বপ্নে দেখতেই লাগবো। জায়গা জায়গা।
আমার মতো হতে চান মানে?
ডাক্তার, আমি আপনার মতন ডাক্তার হইতে চাই।
মহিলা doctor. You want to be a lady doctor, I see.
হ, আমি লেডি ডাক্তার হইতে চাই।
তা হাতা খুন্তি ছেড়ে তুমি ছুরি কাঁচি ধরবে
হ, মানুষের চিকিৎসা করতে যা যা করতে লাগে সেইটাই করুম।
কেন এমন চাইছো কাদম্বিনী? ছুরি কাঁচি তোমার হাতে? না না, মানাবে না। তোমাকে রান্নাঘর আর পালঙ্কে বোধহয় বেশি মানাবে।
পারুম না?
না মানে পাড়াটা এত সহজ নয়।
সহজ কাম কইরা তো কোনো আনন্দ নাই, তাই আমি কঠিন কামই করুম।
ওর লক্ষ্য খান স্থির।
Never mind, তুমি ডাক্তার হলে ভালোই হবে, তোমায় দেখতে লোক আসবে। And it is so amazing, people will pay to see you.
না ডক্টর সেন, কাদম্বিনী ডাক্তার হইয়া কোনো সার্কাসের তাঁবুতে থাকবো না যে। Yes, they will pay money to see Kadambini. They will call her and they will pay for her visit only, the way they pay you. Am I clear?
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।